হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি পুত্রদা একাদশী কবে ও পুত্রদা একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্য এবং খাদ্যের সাথে ধর্মের সম্বন্ধ কী সেটা নিয়েই একটু বলতে চাই। তো আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুবই উপকৃত হবেন। তাই ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে থাকবেন। আবার একটা নতুন একাদশী চলে এসেছে দু হাজার চব্বিশ সালের। আমরা জগৎ সংসারে সবাই সব সময় কামনা করি যে হে ভগবান, আমাকে একটা পুত্র সন্তান দিও। তাই এই একাদশীতে কি কি করলে পুত্র সন্তান লাভ করা যায় এবং ভালো পুত্র, সুপুত্র এবং যে পুত্র যশস্বী বিদ্বান হবে এবং সমাজে নাম করা হবে, সেটি এই একাদশীর মাধ্যমে। এই একাদশীর নাম হল পুত্রদা একাদশী, যেটি শুক্লপক্ষের একাদশী। এই একাদশী নিষ্ঠার সাথে শাস্ত্র নিয়ম অনুসারে চললে পুত্র সন্তান লাভ করা যায়। এই পুত্রদা একাদশীর অনেক মাহাত্ম্য আছে। যারা সন্তান লাভ করেননি তারা তো করছেনই, এবং যারা সন্তান পেয়েছে, এমনকি যাদের বিয়েও হয়নি তারাও এই একাদশী করবেন। এই একাদশী করার অর্থ এই নয় যে শুধু পুত্র লাভ। এই একাদশী করার মাধ্যমে ভগবানের চরণে ভক্তি লাভও হয়। যাদের পুত্র বা কন্যা হয়েছে তারা যেন ধার্মিক ও বাবা মায়ের অনুগত হয়, সেটাই কাম্য। ভগবান শ্রীকৃষ্ণের সবচেয়ে সন্তুষ্টি বিধানের সহজ রাস্তা হল এই একাদশী ব্রত পালন করা, কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং একাদশী রূপে আবির্ভূত হয়েছিলেন যমালয়ের দক্ষিণ দ্বারে আমাদেরকে বিভিন্ন পাপকর্ম থেকে, বিভিন্ন ত্রিতাপ থেকে মুক্ত দেওয়ার জন্য। এই একাদশীর ফলেই পূর্বপুরুষরা উদ্ধার পেতে পারেন। পুত নামক নরক থেকে উদ্ধার করার শক্তি এই একাদশীর রয়েছে। একাদশীতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে কেবল অনাহারে উপবাস করাই মুখ্য উদ্দেশ্য নয়। মুখ্য উদ্দেশ্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অধিক শ্রদ্ধা এবং প্রেমপরায়ণ হওয়া, শারীরিক আবশ্যকতাগুলি খর্ব করে ভগবানের মহিমা কীর্তন করা। এই একাদশীটি করতে হলে যারা আমিষ আহার করেন তাদেরকে একাদশীর আগের দিন ও পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে।
একাদশীর দিন অবশ্যই পঞ্চরবিশস্য থেকে দূরে থাকবেন। একাদশীর দিন ভগবানের সেবা পূজা, কীর্তন শ্রবণ, গীতা পাঠ এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণ ও পাঠ এসব করেই কৃষ্ণ ভাবনামৃত হয়ে দিনটি অতিবাহিত করবেন। আপনারা নিজে একাদশী ব্রত পালন তো করবেনই নিষ্ঠার সাথে, এবং তার সাথে আত্মীয় পরিজন এবং সমস্ত পরিবারের সদস্যরা মিলে খুব আনন্দ সহকারে ভগবান শ্রীকৃষ্ণের স্তব স্তুতি করে সেদিন মহা আনন্দে আপনার বাড়িটাকে কৃষ্ণধামে রূপান্তরিত করে এই একাদশী ব্রত পালন করুন। একাদশীর দিন কি কি খাওয়া যায় এবং কি কি করা যায় না সব আপনারা জানেন। আর যারা জানেন না তারা প্লিজ আমার অন্য ভিডিওগুলোতে বলেছি, একটু শুনে নেবেন। এবার আসা যাক পুত্রদা একাদশী কবে ও পূর্ণাঙ্গ সময়সূচিতে। ইংরাজির একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার ছয়ই মাঘ চোদ্দোশো তিরিশ রবিবার পুত্রদা একাদশীর উপবাস। একাদশী তিথি শুরু হবে ইংরাজির একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার পাঁচই মাঘ চোদ্দোশো তিরিশ শনিবার রাত্রি দশটা নয় মিনিটের পর থেকে। তিথিটি সমাপ্ত হবে ইংরাজির একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার ছয়ই মাঘ চোদ্দোশো তিরিশ রবিবার রাত্রি নটা ষোলো মিনিট পর্যন্ত। একাদশী খুব নিষ্ঠার সাথে পালন করলেন কিন্তু পরের দিন নির্দিষ্ট সময়ে পালন করলেন না, তাহলে কিন্তু একাদশী পালনের ফল লাভ করতে পারবেন না। তাই নির্দিষ্ট সময়ে পালন করুন। পুত্রদা একাদশীর পালন হচ্ছে বাংলার সাতই মাঘ সোমবার ইংরাজির বাইশে জানুয়ারি সকাল থেকে দশটা একের মধ্যে। এবার আমি খাদ্যের সাথে ধর্মের সম্বন্ধ কী তা নিয়ে কিছু বলতে চাই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে একটু জানাবেন। একাদশীর মাহাত্ম্যটা আমি একটু পরেই বলছি। খাদ্যের সাথে ধর্মের সম্বন্ধ নেই, এই সবটাই অধার্মিক এবং অযৌক্তিক। কারণ অনেক ব্যক্তি বলেন খাদ্য যা খাই না খাই, কিন্তু আমি তো ধর্মযাজন করছি, আমি তো ধর্ম পালন করছি। কিন্তু প্রভুপাদ বলছেন আমি যেমন যেমন খাদ্যকে গ্রহণ করব ঠিক তেমনি তেমনি ওই খাদ্যের ক্রিয়া আমাকে ক্রিয়াশীল করবে। অতএব আমি যদি জগতের পেঁয়াজ রসুন মাছ মাংস ডিম গ্রহণ করি তবে তার যেমন ক্রিয়া করে, ঠিক আমি যদি শাকসবজি ফলমূল খাই তবে সাত্ত্বিক দ্রব্য আমাকে ক্রিয়াশীল করবে। কিন্তু আমি যদি প্রসাদভোজী হই তবে প্রসাদের যে মহান কৃপা সে আমার ওপর অবশ্যই বর্তাবে। এই জন্যই খাদ্যের ওপর অবশ্যই ক্রিয়া করে থাকে দেহের। এই জন্যে আমরা প্রত্যেকটি বিষয়ের ওপর বিচারবান হয়ে এগিয়ে চলব, তবেই কিন্তু ভজন কার্য সাধিত হবে।
জগতের লোকের সঙ্গে যদি পাঁচমেশালি ভজন, জগতের লোক যেমন চলে, আমি যদি তাদের ওই গড্ডালিকার স্রোতের মতো তাদের সাথে মিশে যাই, তবে কিন্তু আমার ভজনের অগ্রগতি উন্নতি হবে না। ওই শ্রীকৃষ্ণ সংকীর্তন এ শুধু শোনাই হবে, উপলব্ধি হবে না। এই জন্যে জগতের যত যত ব্যক্তিবিশেষ তাদের সংস্রবের মধ্যে না গিয়ে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের শ্রী একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণের ভক্ত আর কৃষ্ণ ভক্তি এর মধ্যে মনকে নিবিষ্ট করব, তবেই কিন্তু পরাশান্তি, পরাগতি, পরামুক্তি লাভ হবে। পরের একটি বড় সিদ্ধান্ত রয়েছে, বহুত ব্যক্তি রয়েছে জগতের যারা কামকামী ব্যক্তি, যারা ভগবানের কাছে প্রার্থনা করেন যে প্রভু তুমি আমাকে এই দাও, এই দাও, এই দাও, কিন্তু ভগবান বলছেন আমি তো বিজ্ঞ পণ্ডিত, আর সে তো মূর্খের মতো অনেক কিছু চাইবে, কিন্তু আমি পরম বিষয়, এ জগতের বিষয় তাকে না দিয়ে আমি নিজেকে তাকে দিয়ে দেব। কত বড় দয়ালু ভগবান কৃষ্ণ! এই ভগবান কৃষ্ণের ভজন ব্যতীত আমাদের কি আর কোনো মঙ্গলের রাস্তা আছে? এই জন্যই তো বলছেন কৃষ্ণ ভক্ত নিষ্কাম শান্তশিষ্ট। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের চরণদ্বন্দ্বকে চিন্তন করেন, কৃষ্ণের চরণদ্বন্দ্বের সেবা করেন, কৃষ্ণের নাম করেন, কৃষ্ণের সেবা পূজা করেন, কৃষ্ণ ভাবনার দ্বারা বিভাবিত হয়, এই জন্যই আমরা নিরন্তর সুসিদ্ধান্তকে হৃদয়ে বরণ করব। হৃদয়ের যত হেয়তা অবরতা কুসিদ্ধান্তকে দূরে বিতাড়িত করব, তবেই কিন্তু আমি পরম মঙ্গল লাভ করতে পারব। কারণ শাস্ত্রে বলছেন অনুকূল বিষয়কে গ্রহণ করব, যার সঙ্গে কথা বললে, যার সঙ্গোৎসব লাভ করলে আমার সত্যিই ভগবত প্রাপ্তি হবে, তার সঙ্গই করব লাথি ঝাঁটা খেলেও। যার সঙ্গে সঙ্গ লাভ করলে আমার ভক্তি নাশ হবে, দূরে সরে যাব। ভগবান কৃষ্ণই আমার রক্ষক এবং পালক, এই একেবারে বিশেষভাবে সংকল্পবদ্ধ হওয়া এই বিশ্বাসের দ্বারা। তারপর নিজেকে বিশেষভাবে সমর্পিত আত্ম করা আর ভগবানের ওপর ঐকান্তিক বিশ্বাস আনয়ন করা, এই কার্য করতে পারলেই ভগবান আমাকে পরম কল্যাণ অবশ্যই প্রদান করবেন। এই জন্যই বলছেন, এই ছয় শরণাগতি হইবে যাহার, তাহার প্রার্থনা শুনে শ্রীনন্দকুমার। যদি আমি হৃদয়ে দৈন্যপূর্ণ ব্যবহার রেখে এই কার্যগুলোকে সম্পাদন করতে পারি, তবে ভগবান অবশ্যই আমার করতলগত হৃদগত আমার ভাবনার রাজ্যের মধ্যে আনয়নকৃত হবেন।
এই জন্যে আমরা সকল কিছুর মধ্যে জড় জগতের জড় বিচার, জড় ব্যক্তির সংস্রব, জড় ভাবনা সবগুলোকে দূরে পরিত্যাগ করে কৃষ্ণ ভাবনার দ্বারা বিভাবিত হয়ে আর কৃষ্ণ ভাবনামৃত রসামৃতকে পান করার চেষ্টা করব। সে একমাত্র সাধুগুরুর সঙ্গের দ্বারাই সম্ভব। উত্তম সাধু সঙ্গের মধ্যে দিয়েই এই কার্যে ব্রতী হয়ে আমাদের জীবনকে সাফল্যমণ্ডিত করব। জয় রাধে গোবিন্দের জয়। এবার চলে আসি একাদশীর মাহাত্ম্য নিয়ে। এই একাদশীর মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করুন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা খুব সহজেই অর্জন করতে পারবেন। তাই আসুন জেনে নিই এই পুত্রদা একাদশীর মাহাত্ম্য কী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে ব্রতফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল সেব্বা। রাজদম্পতি বেশ সুখেই দিনযাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহ শূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বীপ প্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন।
তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবৎ প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফুল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রতভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হয়। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণে কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে এই পুত্রদা একাদশী পালন করবে, তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। রাধে রাধে।